এই দুনিয়াতে আপনার আমার বলতে কিছুই নাই। আপনার শেষ নিঃশ্বাসটা যখন চলে যাবে তখন আপনার সম্পদ হবে বেওয়ারিশ, আপনার শরীরের মাংস হবে পোকামাকড়ের, আপনার হাড্ডি হবে কবরের। শুধু একমাত্র আপনার থাকবে যেটা সম্বল, সেটা হচ্ছে আপনার ন্যাক আমল। তাই দুনিয়াতে যতদিন বাঁচবেন ন্যাক আমল করার চেষ্টা করবেন, অন্যের হক মেরে খাওয়ার চিন্তা ভাবনা বাদ দিবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা সব ক্ষমা করলেও অন্যের হক ক্ষমা করা করবে না। তাই চিন্তা ভাবনা করে দুনিয়াতে যা করার করতে হবে, কারণ আমরা অনেকে অন্যের হক নষ্ট করি, তাই এই কাজ কখনো করা যাবে না। অন্যের হক কখনো আল্লাহ ক্ষমা করবে না। তাই চিন্তা ভাবনা করে চলেন। আমরা প্রতিটি সেকেন্ড কত পাপ করি, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারবো কিনা একমাত্র আল্লাহ ভালো জানে। তাই যতদিন নিঃশ্বাস আছে, নিঃশ্বাসটা যতদিন চালু আছে ততদিনের সুযোগ আছে আপনার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার। তা আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চান আল্লাহর কাছে, আল্লাহ ইনশাআল্লাহ ক্ষমা করবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই সবার জন্য দোয়া করবেন। মনে রাখবেন, এই দুনিয়াটা হচ্ছে সামান্য সামান্য এই দুনিয়া আমরা কত মায়া পড়ে গেছি, এই দুনিয়ার মায়া পড়ে আমরা কত ভুল করি, কত অন্যায় করি, কত অন্য মানুষের হক নষ্ট করি, অন্য মানুষের গীবত করি, কিন্তু আমরা নিজের জন্য নিজেই কিছু করি না। মনে রাখবেন, এই নিঃশ্বাসটা চলে গেলে আপনার আমার কিছুই নেই দুনিয়াতে। যে বন্ধু বান্ধবের জন্য আপনি আজকে অন্যায় করেন, ওই বন্ধু বান্ধব আপনাকে আপনার খোঁজখবর নেবে না। তাই আপনার যত ভালো কাজ করে যাবেন দুনিয়াতে, ওপরে আপনি ভালো থাকবেন। যত খারাপ কাজ করবেন ওপরে খারাপ অবস্থা হবে আপনার। তাই দুনিয়াতে মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষের ভালোবাসবেন, সবাইকে ভালো কাজের আদেশ দিবেন, অন্যায় কাজের নিষেধ করবেন যতটুকু সম্ভব আপনার। আপনার সামনে যদি কোনো অন্যায় কাজ হয় আপনি অবশ্যই ওগুলো বাধা দিবেন। আপনার কাজ সামনে যদি কোনো ভালো কাজ হয় অবশ্যই ওটার মধ্যে আপনি সহযোগিতা করবেন, উৎসাহ দিবেন। মনে রাখবেন, ভালো কাজের ভালো ফল আপনি এই দুনিয়াতেও পাবেন, পরকালেও পাবেন। তাই ভালো কাজ করার চেষ্টা করবেন। এই সামান্য দুনিয়ার লোভে আমরা কত যে অন্যায় করি, আমরা ভাইয়ের সম্পদ ভাই মেরে দিই, বোনের সম্পদ মেরে দিই, কত মানুষ আছে, কত মানুষকে আমরা কষ্ট দিই, নিজের একটু আনন্দের জন্য কত মানুষকে আমরা কষ্ট দিই, একবার আমরা চিন্তা করি না আসলে এই দুনিয়াটা কিছুই না আমাদের। তাই সবাই সবার উপকার করার চেষ্টা করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না। ক্ষতি আপনি যে কোনো লোকের ক্ষতি করা খুবই সহজ, কিন্তু একটা মানুষের উপকার করা খুবই কঠিন। আপনি যদি কারো ক্ষতি করতে চান তাহলে এটা একবার সংক্ষেপে পারবেন, খুব সহজে পারা যাবে মানুষের ক্ষতি করা। কিন্তু একটা মানুষের উপকার করতে হলে আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্টের পরে আপনি মানুষের উপকার করতে পারবেন। কিন্তু ক্ষতি করা খুবই সহজ, উপকার করা খুবই কঠিন। তাই মানুষের উপকার করার চেষ্টা করবেন সবসময়।
যতটুকু সম্ভব আপনার দ্বারা। অনেকে আপনার হয়তো আপনার একটা মুখের কথার কারণে অনেকের উপকার হয়। আপনি অর্থ দিয়ে উপকার করতে হবে এমনও কোনো কথা নাই। আপনার সামান্য একটু মুখের কথার দ্বারা অনেকের উপকার হবে। আপনি মানুষের জন্য দোয়ার মাধ্যমে উপকার করতে পারবেন। আপনি যে অর্থ দিয়ে মানুষকে সহযোগিতা করবেন এমন না, মানুষকে ভালো পরামর্শ দিয়ে আপনি সহযোগিতা করতে পারেন, ভালো বুদ্ধি পরামর্শ দিবেন, মানুষের জন্য দোয়া করবেন। আপনি যে কোনো ভালো কাজের জন্য মানুষকে উৎসাহিত করবেন, মানুষকে পরামর্শ দিবেন। আর খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করবেন, ওই ধরনের পরামর্শ দিবেন যে এই কাজ করো না, এই কাজ ভালো না। ওই কাজ থেকে যদি মানুষ একটু হলেও উপকৃত হয় আপনার জন্য ভালো, আর যে উপকৃত হবে সে তো ভালোই। তাই সবসময় মানুষকে ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করবেন, মানুষের জন্য সবসময় দোয়া করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি মানুষের ক্ষতি করবেন, আল্লাহ আপনার ক্ষতি করবে। তাই জীবনে যাই করেন না করেন মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, আল্লাহ কিন্তু অন্যের হক কখনো ক্ষমা করবে না। আপনি নামাজ কম পড়তে পারেন, আল্লাহর ইবাদত কম করতে পারেন, হয়তো আল্লাহ হয়তো ইচ্ছা করলে ক্ষমা করতেও পারে, না করতে পারে, সেটা আল্লাহর উপর। কিন্তু অন্যের হক আপনি মেরে খাবেন, ওটা আল্লাহ ক্ষমা করবে না কখনো। তাই মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, অন্যের হক মারবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।